আপনারা দেখছেন ঐতিহাসিক মিশরের সেই মমি। মৃত মানুষকে দীর্ঘদিন তারা এইভাবেই রাখতো। আপনারা দেখছেন একটা বডি।
দেখুন, এই মমিটার সাদা চুল এবং তার হাতের আঙ্গুল পর্যন্ত দেখা যাচ্ছে, একেবারে অক্ষত অবস্থায় আছে, কোনো পরিবর্তন নেই।
এটা বিভিন্ন স্তর, আসলে কখনো কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছে তারা, গাছের ছাল দিয়ে পেঁচিয়ে রেখেছে, অথবা অন্য কিছু দিয়ে পেঁচিয়ে রেখেছে। এগুলো বিভিন্ন স্তরে আসলে মমিগুলো তৈরি করা হয়। তো আপনারা দেখছেন সেগুলোরই কিছু অংশ বিশেষ। সবগুলো গ্লাসের মধ্যে রাখার জন্য ছবি ওই রকমভাবে ভালো এবং স্পষ্ট আসেনি, তারপরে যতটুকু দেখানো যাচ্ছে আপনারা দেখছেন সেগুলো।
এখানে আপনারা আরও একটা মমি দেখছেন। এখানে যত যতগুলো মমি রাখা আছে সবগুলোই তারা ফারাও ছিলেন, তারা বিভিন্ন সময়ে রাজা ছিলেন। রাজা ছাড়া কারো মমি করে রাখার আসলে সে সময় সিস্টেম ছিল না। শুধু রাজা এবং রাজ পরিবারের সদস্যরাই মমি হবার যোগ্যতা রাখতেন এবং এই বিশেষ পদ্ধতি অন্য কাউকে শেখানো হতো না, অন্য কারোর জন্য অ্যাপ্লাই করা হতো না, শুধু তাদের জন্যই করা হতো।